রাজনীতি। আমি সরাসরি বলছি যে জামায়াত এক এক দিন এক এক কথা বলছে। এখন জামায়াত বলছে যে বাংলাদেশ মানে দেশের রাজনীতির আবহাওয়া খুবই ঘন কালো মেঘে ছেয়ে গেছে। আরেক মানে আরেকবার তিনি বলছে যে ফেব্রুয়ারির ভেতরেই নির্বাচন হওয়া উচিত, তার বাইরে যাওয়া উচিত না। আবার তিনি যেটি বলছেন সেটি হচ্ছে যে সংস্কার ছাড়া কোনো নির্বাচন হবে না। আবার যেটি বলছে, আবার তারই সেক্রেটারি, হ্যাঁ, জামায়াতের যিনি জেনারেল সেক্রেটারি সেক্রেটারি উনি একটি কথা বলেছেন যে দ্রুত নির্বাচন হওয়া প্রয়োজন। এটা অন্তত উনি আরো পাঁচ মাস ছয় মাস আগে এই কথাটি বলেছেন যে দ্রুত নির্বাচন দেখতে চাই দেশের মানুষ, দ্রুত নির্বাচন হতে হবে। এবং আবার আহ জামায়াতের লোকজন বলছে যে ন্যূনতম যেই আপনার যেই প্রয়োজনীয় যে সংস্কারগুলো আছে সেগুলো দ্রুত করতে হবে এবং নির্বাচনের দিকে এগিয়ে যেতে হবে। এই যে নানান রকমের মাইন্ডসেট জামায়াতে ইসলামের, আসলে এই নানান রকমের মাইন্ডসেট নিয়ে আসলে তারা কি প্রমাণ করতে চাইছে, এবং এমন একটি দলকে কি আমরা বিরোধী দল হিসাবেও মান মেনে নিতে পারি? আমার কাছে কি মনে হচ্ছে এই ব্যাপারগুলো নিয়ে আমি সেটি আজকে আপনাদের সঙ্গে মানে আপনাদের সঙ্গে আলোচনা করব। সর্বপ্রথম বাংলাদেশের রাজনীতি নিয়ে আমি বারংবার একটি কথা বলেছি যে বাংলাদেশের জনগণ যেমন হবে তার রাজনীতিবিদরা তেমন হবে। এবং কিছুদিন আগে আমি একটা ব্যাপার যেটি একটা ফেসবুকের স্ট্যাটাস দেখছিলাম যে যে দেশের জনগণ সশস্ত্র সেই দেশের সরকারও আপনার জনগণকে শ্রদ্ধা করে চলে, এবং যেই দেশের যেই দেশের আমি বলবো যে যেই দেশের জনগণের কাছে অস্ত্র নাই বা সশস্ত্র না, আমি সশস্ত্র মানে কিন্তু পিস্তল বা এগুলো বলছি না, মানে যে কোনো ভাবে নিজেকে ডিফেন্ড করার মতো যেই মানে অ্যাবিলিটি, সেটি একটা জাতি যতটুকু শক্ত ঠিক তার সরকারও ততটুকু শক্ত এবং তাকে শ্রদ্ধা করে চলে। তো আপনি দেখেন বাংলাদেশের জনগণ যেমন, বাংলাদেশের রাজনীতিবিদরাও তেমন। বাংলাদেশের জনগণ যতদিন ঠিক না হবে তার রাজনীতিবিদরা আসলে ঠিক হবে না। এটা হোক বিএনপি, এটা হোক জামায়াত, এটা হোক যে কেউ। আমাকে যদি আমার দেশ ঠিক করতে হয় তবে আমাকে ঠিক করতে হবে যে আমি কতখানি ঠিক আছি এবং আমার রাজনীতিবিদরা কতখানি ঠিক আছে। হ্যাঁ, তো সেটা বিবেচনা যখন আমি করব তখনই আমি আমার সমাজের জন্য একটা সঠিক রাজনীতিবিদ পছন্দ করতে পারবো। আমি ভোটের মাধ্যমে আমার প্রেফারেন্স জানিয়ে দেব। আমি আমার ভোটের মাধ্যমে বা এলাকা ভিত্তিক যে আমার এলাকার ভিত্তিক আমি আন্দোলন বা আমি আমার মতামতের ভিত্তিতে আমি বুঝিয়ে দিব যে আমি তোমাকে চাই না, বা আমি বুঝিয়ে দিব আমি তোমাকে চাই। তো এই সব বিষয়গুলো আমাদেরকে মাথায় রাখতে হবে। এখন আসি হচ্ছে জামায়াতে ইসলামের রাজনীতি। আমি জামায়াতে ইসলামের রাজনীতির কোনো ধারা খুঁজে পাচ্ছি না, এক এক টাইম এক এক কথা, এবং আমি আসলে বুঝে উঠতে পারছি না যে তারা আসলে কোন জায়গার রাজনীতিটি করছে। তারা কি আসলে ধর্মের রাজনীতি করছে, নাকি তারা আসলে দেশের মানুষের জন্য রাজনীতি করছে? আসলে কোন জায়গায় তাদের রাজনীতির পয়েন্টটা বা তাদের যে এক এক সময় যে তাদের এক এক মাইন্ডসেট। যেমন আমি খুবই খুশি হয়েছিলাম যখন তারা প্রথম বলেছিল যে দ্রুত নির্বাচনের কথা, ওনাদের যে জেনারেল সেক্রেটারি, হ্যাঁ, ওনার কথায় আমি খুবই আশাবাদী হয়েছিলাম। ঠিক তার পর মুহূর্তে আবার যখন ডক্টর শফিকুর রহমান জামায়াতের আমির যখন বললেন যে ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন হওয়া উচিত, এপ্রিলের পরে যাওয়া উচিত না, তখনও আমি আশাবাদী হয়েছিলাম। কিন্তু আবার যখন হুট করে আমি দেখি যে তিনি কথার থেকে দুই তিনবার পাল্টে গেছেন, তখন আমি খুবই কনফিউজড যে আসলে তারা কোন জায়গার রাজনীতিটা করছে বা তারা কি ভাবছে দেশটাকে নিয়ে, সেই জায়গাটাতে আমি এখনো স্পষ্ট হতে পারি নাই। অপরদিকে আমি যেটি বুঝতে পারছিলাম যে এটি কি জামায়াতের সির্ফ একটা নাটক বা জামায়াতের একটা ঢং বাংলাদেশের মানুষকে নিয়ে, বা বাংলাদেশের মানুষের সামনে তারা কি এগুলো কি বুঝাতে চাইছে বা কি মেসেজ দিতে চাইছে, তারা কি সির্ফ মুখোশের আড়ালে থেকে কিছু একটা করছে কিনা, মানে আমি খুবই কনফিউজ, আমি খুবই বুঝতে পারছি না কেন এই কথা, এই মুখোশের আড়ালে বা এগুলো, এই এই সরাসরি প্রশ্নগুলো আমি আমি খেটে খাওয়া মানুষ যখন আমি রাস্তা দিয়ে আসি তখন আমি অনেকের সঙ্গে কথা বলার চেষ্টা করি, জানার চেষ্টা করি, এই ধরনের কথাগুলো বা এই ধরনের কমেন্টগুলো আমি বিভিন্ন মানুষের থেকে শুনেছি। তাই আজকে আমি এই কথাগুলো আপনাদের সামনে এসে মানে আমার মানে মতামতের মধ্যে আমি আনার চেষ্টা করেছি। আমি জামায়াতের রাজনীতি বোঝার চেষ্টা করছি এবং আমি বোঝার চেষ্টা করছি যে এটা কি মানে জামায়াত আসলে কোন দিকে যাচ্ছে, জামায়াত কি আসলে বাংলাদেশের একটা বড় বৃহৎ মানে বিরোধী দলে পরিণত হতে চাইছে, নাকি তারা বাংলাদেশের রাজনীতিকে একটা অন্য ধারা দিতে চাইছে, নাকি শেখ হাসিনা যে কথাটি বলে গেছিল যে বাংলাদেশ মানে বাংলাদেশ থেকে আওয়ামী লীগ যদি সরে যায় তাহলে বাংলাদেশ হয়ে যাবে পাকিস্তান বা বাংলাদেশ হয়ে যাবে আফগানিস্তান, এমন কিছু কি আসলে বাংলাদেশ কি এগোচ্ছে কিনা। তো আমার কাছে যে ব্যাপারটি, যে প্রশ্নটি আমার কাছে এই মুহূর্তে তৈরি হচ্ছে বা আমি যেটি ভাবছি যে জামাত আসলে কিসের রাজনীতি করছে, দর্শক আপনারা যদি জানেন যে জামাত আসলে কিসের রাজনীতি করছে সেটি অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিতে পারেন। সব থেকে বড় কথা হচ্ছে আমি যেটি দেখলাম যে রাজনীতির আকাশে কালো মেঘ যেই কথাটি জামায়াতের আমির বলেছেন, ঠিক আছে, আমি একটু জাস্ট আমার সামনে সংবাদটি আমি নিয়ে নিলাম এবং সেই সংবাদের মধ্যে যেটি লেখা যে বাংলাদেশের রাজনীতির আকাশে কালো মেঘের আনাগোনা চলছে বলে মন্তব্য করেছেন জামায়াতে ইসলামের আমির। মেঘ যতই ঘন হোক সূর্যকে আটকে রাখতে পারবে না, আগামীতে বাংলাদেশে মুক্তির সূর্য উঠবেই। মেঘ যত ঘন হোক সূর্যকে আটকে রাখবে। জামাতে ইসলামকে আসলে সূর্য হতে চাইছেন জামাতের মানে বাংলাদেশের রাজনীতিতে।
নাকি জাম মানে নাকি তারা বাংলাদেশের রাজনীতিকে একটা অন্য অর্থ দিতে চাইছেন, নাকি তারা সরাসরি বিএনপির সঙ্গে একটা বড় দ্বন্দ্বে জড়াতে চাইছেন, নাকি আমি যেটি দেখতে পাচ্ছি যে আগামী কিছু মাসের মধ্যে জামাতের সঙ্গে একটা বিএনপির একটা বড় দ্বন্দ্ব হতে পারে। যদিও এটিকে অনেকে রাজনৈতিক কৌশল বলছেন, কিন্তু আমি মনে করছি যে একটা বিরাট দ্বন্দ্ব হতে পারে। এখন কি এটি কি আসলে একটা দ্বন্দ্বের দিকে আগাবে কিনা? যদি দ্বন্দ্বের দিকে এগিয়ে যায় তাহলে আমার কাছে মনে হয় যে বাংলাদেশের রাজনীতি আসলেই একটা ভুল পথে এগোচ্ছে। জুলাই আগস্ট এই এই মানে জুন জুলাই আগস্টের এই বড় একটা পরিবর্তন আসলে কোনো অর্থবহ রাখে না। যে যার রাজনৈতিক স্বার্থেই আমার মনে হয় যে জুলাই আগস্টকে ব্যবহার করছে। এতদিন আমরা বারবার বলেছি একাত্তরকে আওয়ামী লীগ বিক্রি করেছে, এখন দেখছি যে জুলাই আগস্টকে বিক্রি করছে এনসিপি এবং জামাত সহ আরো অনেকগুলো দল। এটা আমি সরাসরি বলছি, এই অর্থে বলছি যে বাংলাদেশের রাজনীতি নিয়ে আমি খুবই হতাশ এবং আমি বুঝতে পারছি না যে আসলে কোন দিকে যাচ্ছে। আমি যদি দেখি যে অন্তর্বর্তী সরকার যখন লন্ডনে গেলেন, লন্ডনে যাওয়ার পর উনি যখন তারেক রহমানের সাথে বৈঠক করলেন, বৈঠক করে আসার পর একটা দেশের মহল কিন্তু পরিবর্তন হয়ে গেছিল। মানুষ আশা দেখতে শুরু করেছিল যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে। এখন জামাতের বিভিন্ন অ্যাক্টিভিটিজের কারণে, এনসিপির বিভিন্ন অ্যাক্টিভিটিজের কারণে এখন মনে হচ্ছে যে নির্বাচন আরো পিছিয়ে যেতে পারে বা নির্বাচন শঙ্কা, মানে নির্বাচন নিয়ে একটা শঙ্কা তৈরি হয়েছে। কতখানি শঙ্কা তৈরি হয়েছে বা কি হবে এই পুরো বিষয়টি আগামী দুই থেকে আড়াই মাসের মধ্যে আমি মনে করি যে ক্লিয়ার হয়ে যাবে। বাকি আমরা তখনই বুঝতে পারবো, আগামী দুই তিন মাসের মধ্যেই আমরা বুঝতে পারবো যে জামায়াত ইসলামের রাজনীতি আসলে বাংলাদেশে কোন পথে যাচ্ছে এবং জামায়াতে ইসলামের রাজনীতি আসলে জনগণকে কতটুকু আশার আলো দেখাতে পারবে বা জনগণও জামাত ইসলামের সাথে বা যাদের রাজনীতির সাথে কতখানি মিশতে পারবে, এগুলো আগামী দুই মাসের মধ্যেই আমি মনে করি মনে করি স্পষ্ট হয়ে যাবে। তো দর্শক, আপনারা কি মনে করছেন সেটি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিতে পারেন। ধন্যবাদ।